মৌলানা মামুনুল হক হেফাজত নেতা হেফাজত নেতা মৌলানা মামুনুল হক ঠাড়া পড়া মিথ্যা কথা বলেছেন নাকি সত্য বলেছেন? আগে আমরা শুনি যে কি বলেছেন তিনি। মৌলানা মামুনুল হকের দাবি, জেলখানায় তাকে মদ, পানির ভিতরে মদ দিয়ে দিত এবং তাকে শুয়োরের গোস্ত খাওয়াতো জেলখানায়। তিনি এই অভিযোগটা প্রকাশ্য বলেছেন এবং ইউটিউব রিলে বা ফেসবুকে এটা ভাসতেছে। আমি কয়েকজনকে এটা দেখেছি যারা এক্সপার্ট, যেটা এডিট করা কিনা, তারা বলেছে না, এটা এডিট করা নয়। আমি কিন্তু এক্সপার্ট না, আমি কিন্তু ভিডিও বিষয়ে এক্সপার্ট না যে এটা এডিট করা নাকি, তবে যারা বলেছে সেই হিসেবে বলতেছি। যদি মামুনুল হকের এই বক্তব্য এডিট করা না হয় এবং তিনি যদি সত্যি অভিযোগ করে থাকেন যে জেলখানায় তাকে তার ইমান নষ্ট করার জন্য, কার ইমান? মামুনুল হকের ইমান, ঠিক আছে? আরে বাংলাদেশে বহু মুসলমানের ইমানদার মনে করে, অন্য কিছু মনে করে। লাথি দিয়ে তিনি মাজার ভেঙে ফেলতে চাইছিলেন, সেই দলের লোক। যাই হোক, সেটা অন্য বিষয়। দেওবন্দের আকিদা কি, আমি আকিদা নিয়ে কথা বলতেছি না, কার আকিদা কি? কারণ ইসলামের পরিভাষা ইসলামী এক আকিদা আরেক আকিদাকে কাফের বলে, প্রকাশ্যই বলে। বাংলাদেশের আপনি যাকে সবচাইতে শ্রেষ্ঠ ইমানদার এবং শ্রেষ্ঠ মুসলমান স্কলার মনে করেন, আরেকজনের ভাষায় তিনি শ্রেষ্ঠ কাফের, তিনি কেউ কেউ শয়তান, কেউ কাফের, কেউ মুরতাদ ইত্যাদি ইত্যাদি, সেটা তাদের বিষয়। যা বলছিলাম, মামুনুল হকের অভিযোগ এটা ইয়ার কি না, একটা দেশের জেলখানায়, তাও কোথায়? বাংলাদেশে। আমরা জানি মৌলবীরা যা ইচ্ছা তাই বলে, এরা ঠাড়া পড়া মিথ্যা কথা বলে উস্তাদ। কেউ কেউ তো জেলখানা থেকে ফিরে এসে ওয়াজের ওয়াজের ব্যবসা বাদ দিয়ে ওয়াজের মধ্যে ইসলামী তফসিরের মধ্যে সে তার জেল জীবন বয়ান করে। এই হচ্ছে আমাদের বাংলাদেশ। ইসলামী বাংলাদেশে তাকে জেল খাটাইছে বিভিন্ন সুনির্দিষ্ট অভিযোগে, সেখানে গিয়ে সে আলাপ করে, তারা এগুলো ইসলামী বয়ান করে, এগুলো ধান মানতে শিবের গীত গায়। এরা ঠাড়া পাড়া মিথ্যা বলে আমরা জানি। এরা কেউ আফগানিস্তানে ক্ষুধারে দেখে, চায়নাতে দেখে না, ইসরায়েলও দেখে না, আফগানিস্তানে দেখছে, মানে জিতছে তাই না আফগানিস্তানে খোদাকে দেখেছি, বই লেখছে। আমরা আরেক মৌলবী আছে, খোদা বলা যাবে না আল্লাহকে। যাই, এদের ফেরকা নিয়ে কথা নাই বা বলে, ফেরকা নিয়ে কথা বলতে গেলে তিন মাস লাগবে ওয়াজ করতে। যাই হোক, যা বলছিলাম, মামুনুল হকের যে অভিযোগ করেছেন যদি তা সত্য হয় তাহলে আমরা তীব্র নিন্দা জানাই। কোনো মুস কোনো হিন্দুকে যদি আপনি জেলখানায় গরু খাওয়ান, এটা নিন্দাজনক। তেমনি, কারণ এটা তার ধর্মবিশ্বাস, কে ধর্ম মানে না মানে সেটা আলাদা বিষয়, কেউ ধর্ম মানতে পারে না মানতে পারে, এটা তার ব্যক্তিগত। কিন্তু আপনি তাকে যেমন গরুর গোস্ত খাওয়াইতে পারেন না, গরুর মাংস খাওয়াইতে পারেন না, তেমনি মামুনুল হক যেহেতু নিজেকে দাবি করে মুসলমান, তিনি ইসলাম চর্চা করেন, মুসলমান ঘরে পয়দা এবং একজন মৌলানা, এবং নাম দিয়েছে হেফাজতে ইসলাম, ইসলাম হেফাজত করে। আল্লাহ বলছে ইসলাম হেফাজত করবো খোদ আল্লাহ, আর হেফাজত ইসলাম করতেছে মামুনুল হক। যাই হোক, সেটাও অন্য বিষয়। মানে তারা কত বড় দাবিদার, এটা শব্দটাই কুফরি। আমি বাংলাদেশের টেলিভিশনে বলছে আরেক মৌলানা অনেক আগে বলেছে যে হেফাজত ইসলাম শব্দটাই কুফরি। আমি বলি নাই, কিন্তু আমার কমন সেন্স, আমার কুফরি টুফরি তার বলি না, আমি বলি এটা কমন সেন্স। ইসলাম আবার কীভাবে হেফাজত করে? কেউ যদি বলে আমি ইসলাম হেফাজত করে, তাহলে আল্লাহ কি করে, ফেরেশতারা কি করবে? ইসলাম হেফাজত করবে মামুনুল, এরা জায়গায় বলা। যাই হোক, যা বলছিলাম, যদি সত্যিই তা করে থাকে, তাকে আমি তার সাথে তার রাজনৈতিক দর্শন অবশ্যই তার সাথে আমার ভিন্ন। তিনি স্বাধীনতার বিপক্ষ শক্তি, আমি পক্ষের শক্তি। তিনি সাম্প্রদায়িক রাজনীতি করেন, আমি অসাম্প্রদায়িক রাজনীতি করি। তার সাথে আমার রাজনৈতিক দর্শনে বিরোধ আছে, থাকতেই পারে। মানুষ, সব মানুষ যে একই মতের হবে তা তো না, ডাইভার্সিটি আছে, থাকতেই পারেন তিনি, তিনি তা তার মতো তিনি, আমার মতো আমি। কিন্তু প্রত্যেক মানুষের নাগরিক অধিকার, মানবিক মানবাধিকার, নাগরিক অধিকার, এগুলো তো স্বীকৃত। আপনি মৌলানা মামুনুল হককে আপনি তো শুয়োরের গোস্ত খাওয়াইতে পারেন না, শুয়োরের মাংস দিতে পারেন না, কারণ তার ধর্ম ইসলাম ধর্মটা নিষিদ্ধ। সুদ খায়, মানে ঘুষ খায়, সেটা আলাদা বিষয়, কিন্তু আপনি দিতে পারেন না। আপনি তাকে মদ খাওয়াতে পারেন না, কারণ তার বিশ্বাসে ধর্ম ধর্মে মদ নিষিদ্ধ, ইসলামে ব্যভিচার নিষিদ্ধ। যাই হোক, ওইদিকে আমি গেলাম না। আমি তার ব্যক্তিগত, যদি সত্যি সরকার তাকে জেলখানায় মদ ও শুয়োরের গোস্ত দিয়ে থাকে, এর আমি তীব্র নিন্দা জানাই। আমি আমার সিম্পেথি এই ব্যাপারে মৌলানা মামুনুল হকের পক্ষে যাবে, কারণ আপনি এটা তা করতে পারেন না। কিন্তু যদি সরকার এটা না দিয়ে থাকে, অর্থাৎ জেলার সাহেব বা জেলখানায় যদি মদ না দিয়ে থাকে, শুয়োরের গোস্ত না দিয়ে থাকে, তাহলে তো মামুনুল হকের বিরুদ্ধে মামলা করা উচিত। এবং এটা কিন্তু ছোটোখাটো অভিযোগ না। আর মামুনুল হকের উচিত মানবাধিকার সংস্থায় গিয়ে বাংলাদেশের নাগরিক অধিকার হিসেবে, নাগরিক হিসেবে তার উপরে যে অত্যাচার করা হয়েছে, মানে মদ, পানির বদলে মদ দিয়েছে, তার ইমান নষ্ট করতে চেয়েছে। যাই হোক, আমরা ইমান নিয়ে কথা বলতেছি না, মানে ইমান তো আর দেখা যায় না কার ইমান কি, ইমান মাপার রিডিং মাপলে তো ধরা যাইত কার কি। আমরা ইমানের দিকে, আমরা তার অধিকার ক্ষুণ্ণ হয়েছে। মামুনুল হকের উচিত সরকারের বিরুদ্ধে মামলা করা, জেলারের বিরুদ্ধে মামলা করা। তার তো আর টাকার অভাব নাই, আগে ছিল তার দাদার অভাব ছিল, তার বাপের, তার তো অভাব নাই, তারপর তার সমর্থকের তো অভাব নাই। আপনি মামলা করেন সরকারের বিরুদ্ধে। আমি sheikh farid কথা দিলাম, আমি আপনার মতের বিরুদ্ধে, রাজনৈতিক মতের বিরুদ্ধে, আমি আপনার রাজনৈতিক দর্শনের বিরুদ্ধে, আমি আপনার চেতনার বিরুদ্ধে আপনার সাম্প্রদায়িক চেতনার বিরুদ্ধে, কিন্তু আমি আপনার, এমনকি আমি আপনি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, আমি মুক্তিযুদ্ধের পক্ষে, তারপরেও আপনার অধিকার ক্ষুণ্ণ হয়ে থাকলে আমি আপনার পক্ষে থাকব, আমি আপনার পক্ষে মানববন্ধন করব। মাওলানা মামুনুল হক সাহেব, আপনি সরকারের বিরুদ্ধে মামলা করেন, কারণ আপনাকে মদ খাইয়েছে এবং আপনাকে গরুর মাংস দিয়েছে, সরি শুয়োরের মাংস দিয়েছে, এটা খুবই নিন্দার যোগ্য এবং এটা অপরাধ। বাংলাদেশের আইনে, রাষ্ট্রীয় আইনে, নৈতিক দিক থেকে এটা বিশাল বড় অপরাধ। আপনি মামলা করেন, আমি আপনার পক্ষে মাওলানা মামুনুল হক আছি, মামলা করেন, আমি থাকবো আপনার পক্ষে। আমি সবার আগে শাহবাগে দাঁড়াবো, প্রেস ক্লাবে দাঁড়াবো, আপনি মামলা করেন সরকারের বিরুদ্ধে যে আপনারা কেন শুয়োর এবং মদ খাওয়ালো। যেমন একজন হিন্দু যদি হিন্দুকে জোর করে কেউ গরু খাওয়ায়, সে যদি মামলা করে কারোর বিরুদ্ধে, আমিও তার পক্ষে দাঁড়াবো। সুতরাং আপনি মামুনুল হক, আপনি মামলা করেন, আমি আপনার পক্ষে, কেউ না থাকলে আমি আপনার পক্ষে থাকবো। আমি জানি অসাম্প্রদায়িক অসাম্প্রদায়িক ও মুক্তিযুদ্ধের পক্ষে লোক আপনার পক্ষে থাকবে না, কিন্তু আমি থাকবো এই ব্যাপারে, কারণ এটা আপনার ব্যক্তিগত অধিকার ক্ষুণ্ণ হয়েছে, আপনার সাংবিধানিক অধিকার ক্ষুণ্ণ হয়েছে, আমি আপনার পক্ষে আছি। কিন্তু এবার বাংলাদেশ সরকারকে বলবো, যদি মামুনুল হককে জেলার শুয়োরের মাংস না দিয়ে থাকে এবং তাকে মদ না খাইয়ে থাকে, মদ তার পানিতে মদ না দিয়ে থাকে, তাহলে মামুনুল হক যেগুলো বলতেছে এই ঠাড়া করা মিথ্যাগুলো, সরকারের উচিত দ্রুত তার বিরুদ্ধে মামলা করা এবং তাকে শাস্তি দেওয়া। কারণ এটা একটা চরম মিথ্যা কথা যদি হয়ে থাকে, এটা বিরাট বড় অভিযোগ। কিন্তু এই যে একজন জেলখানায় আপনি একজনকে যা তার পছন্দ না তা আপনি খাওয়াবেন জোর করে বা কৌশলে, এটা বিরাট বড় অপরাধ। তেমনি এটার অভিযোগ যদি মিথ্যা হয় সেটাও বড় অপরাধ, বিরাট বড় অপরাধ। তাহলে যদি মামুনুল হক সত্য হয় তাহলে মামুনুল হক মামলা করুক সরকারের বিরুদ্ধে। আমি sheikh farid প্রগতিশীলদের পক্ষ থেকে আমি কথা দিলাম, কেউ না থাকলে আমি থাকবো আপনার পক্ষে, হেফাজতের পক্ষে না, কিন্তু আমি আমি হচ্ছে আপনার ব্যক্তিগত মামুনুল হকের পক্ষে আমি থাকবো। আপনার নাগরিক অধিকার ক্ষুণ্ণ হয়েছে, আমরা মানবতাবাদী মানুষ, আমরা প্রতিপক্ষেরও মানবাধিকার লঙ্ঘন হইলে, প্রতিপক্ষের নাগরিক অধিকার ক্ষুণ্ণ হইলে আমরা তার পক্ষ নেব। আমাদের ক্ষুণ্ণ হইলে, অধিকার ক্ষুণ্ণ হইলে আপনারা আমার পক্ষ নেবেন না, বরং আলহামদুলিল্লাহ বলবেন, সুবহানাল্লাহ বলবেন এবং আরও দোয়া বরদোয়া করবেন। আমরা তা করি না, আমরা তা করবো না, কারণ আমরা মানবিক মানুষ, মানবতাবাদী মানুষ, আমরা আপনার পক্ষে আছি। কিন্তু যদি এটা না হয় তাহলে কি এই যে ঠাড়া পড়া মিথ্যা কথাগুলো বলে বলে আপনি নিজের ইমান জাহির করতে চাইতেছেন, নিজেকে বিরাট আপনার ইমান নষ্ট করতে চাইছিল, হ্যাঁ? আবার স্বাধীনতার কথা বলেন, কি স্বাধীনতা নয়। ও আরেকটা কথা বলি, হেফাজতে ইসলাম, আসলে ইসলাম শব্দটা আমি আসলে হেফাজতে পাকিস্তান, হেফাজতে ইসলাম এদের বললে ইসলামের অবমাননা হবে। এটাই যারা মামুনুল হকের হেফাজতে, তাদের সংগঠনকে হেফাজতে ইসলাম শব্দ উচ্চারণ করেন, আমি মনে করি এতে ইসলামের অবমাননা হয়। কারণ কারণটা বলি, কারণ ইসলাম হেফাজতের দায়িত্ব মামুনুলের না। এই শব্দটা রং, এই শব্দটা রং।
এটা তাদের উচিত না, মানুষকে বিভ্রান্ত। আসলে আর হচ্ছে হেফাজতে পাকিস্তান। কেন? তার বাবা নেজামে ইসলাম পার্টি করতো। নেজামে ইসলাম পার্টি কে ছিল জানেন? বাংলাদেশের মুক্তিযোদ্ধারাই ভুলে গেছে, এখন ভুলে যায় নাই, বলে না। আমি বাংলাদেশের যারা মৌলভী মার্খা মুক্তিযোদ্ধা আছে না, এদের সবাই জিজ্ঞেসি নেজামে ইসলাম না কোনো পার্টি ছিল? কেউ কয় না জানি না তো। মুক্তিযুদ্ধ করছে কিন্তু নেজামে ইসলাম পার্টি জানে না, নেজামে ইসলাম নেজামে ইসলাম পার্টি মুক্তিযুদ্ধের বিরোধী তাও জানে না। কারণ এখন তো বয়স হয়েছে, দাড়ি টুপি আছে, নামাজ টামাজ পড়ে, হুজুরদের কথা বলতে শরম পায়। মৌলভী সাহেবরা যে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে করছে এটা বলতে এখন লজ্জা পায়, বলে তারা জানে না। জায়গায় প্রসঙ্গে অন্যদিন বলবো। যা বলছিলাম মামুনুল হকের নাগরিক, আবার স্পষ্ট, আমার বক্তব্য স্পষ্ট, সরকারের কাছেও মামুনুল হকের কাছেও। যদি মামুনুল হক এই ঠাডা পড়া মিথ্যা কথা বলে থাকে, সরকারের দ্রুত এর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত। কারণ সরকারের নামে, জেলে জেলারের নামে এই মিথ্যা কথাগুলো বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি একটা অপবাদ দেওয়া হয়েছে। সরকার হচ্ছে দ্রুত এর বিরুদ্ধে মামলা দেওয়া এবং আবার জেলে পড়ানো এবং জেল খাটানো এই মিথ্যা বলার অপরাধে। বাংলাদেশের আইন শৃঙ্খলার নামে অপবাদ দেওয়ার কারণে বাংলাদেশ সরকারের এরকম একটা অপবাদ আমাদের দেশে জোর করে সরু গোস্ত খাওয়ায়, মদ খাওয়ায়, এটা তো আমাদের দেশের জন্য অবমাননাকর যদি এটা হয়ে থাকে। আর যে ঠাডা পড়া মিথ্যা হয়ে থাকে তাহলে মামুনুল হককে ধরেন এবং আবার জেলে পড়েন। শিক্ষা হয় নাই এখনো, এই রাজাকারের পোলার এখনো শিক্ষা হয় নাই। জানি মৌলবীরা ধর্মের নামে সুরসুরি দিবে, বলে আমার ইমান নষ্ট করার জন্য সরকার এগুলো করেছে। তো বাবা, তোমার নামে যদি আপনার, সরি ভুলে বলে ফেলছি আমি, সরি, আপনি এত বড় একটা কথা লম্বা লম্বা লেকচার দিতেছেন মাইকে, মামলা করেন না কেন? আপনার মানবাধিকার সংস্থা আছে তো মামলা করেন। আপনার তো ক্ষমতা কম না, আপনার সংগঠন তো কম বড় না, আপনার হেফাজতে পাকিস্তান তো সারা বাংলাদেশ জুড়ে আছে, তারপর আপনার সাথে আছে জামাতে ইসলাম, এবং এই বিষয়ে চরমোনাই থাকবে, এই বিষয়ে বিএনপি থাকবে, এবং আওয়ামী লীগেরও বহু লোক আপনার পক্ষে আছে, আমরা জানি। আর আসলেই যদি আপনার ব্যক্তিগত অধিকার ক্ষুণ্ণ হয়ে থাকে, আমি sheikh farid আপনার পক্ষে আছি, এবং এটা আন্তরিকভাবে বলতেছি, অভিনয় করে না, আপনাকে হেয় করে না, টিট করে দিয়ে না, কারণ কারো মানবাধিকার, কারো নাগরিক অধিকার ক্ষতিগ্রস্ত, এটা আমি কোনোদিনই কামনা করবো না, সে আমার চরম শত্রু হলেও না, আর আপনার সাথে আমার ব্যক্তিগত শত্রুতা নাই। আর যদি মিথ্যা হয় তাহলে সরকারকে বলবো দ্রুত এই রাজাকার শাইখুল হাদিস আজিজুল হকের সুপুত্রকে দ্রুত গ্রেপ্তার করা হোক, এই রাজাকারের পোলাকে দ্রুত গ্রেপ্তার করা হোক, এই হেফাজতে পাকিস্তানের নেতাকে, কারণ সে মিথ্যা কথা বলে বেড়াচ্ছে যে তাকে শুয়োরের গোস্ত আর মদ খাওয়াইছে জেলখানায়, তার ইমান নষ্ট করতে চেয়েছে। যদি সরকার এটা না করে তাহলে পাবো কথা সত্যি, আবার যদি মামুনুল হক মামলা না করে তাহলে পাবো এটা মিথ্যা।
কারণ এত বড় একটা অপশন, আপনি মামলা করবেন না। ও যেটা বলতেছিলাম ভুলে যাব, এরা বলে হেফাজতে ইসলাম রাজনৈতিক দল না। যখনই জেলে ঢুকে বলে এটা রাজনৈতিক সংগঠন, বেরিয়ে এসে কি বলছে জানেন? খিলাফত কায়েম করতে হবে, খিলাফত কায়েম করবে। তাহলে রাজনীতি হইল না? তাহলে অরাজনৈতিক সংগঠন হেফাজতে পাকিস্তান। হেফাজতে পাকিস্তান কোনটাকে বলি? আপনারা যারা হেফাজতে ইসলাম বলেন ওটা আসলে হেফাজতে পাকিস্তান, ক্লিয়ার করে দিই আবার। ওই হেফাজতে পাকিস্তান বলতেছে তারা খেলাফত চায়, তা খেলাফত চাইলে ওটা রাজনীতি হইল না? তাহলে হেফাজতে পাকিস্তান কিভাবে এটা অরাজনৈতিক সংগঠন হলো? এটা আরেকটা ভণ্ডামি তাদের। এরা এরকমই, এরা হিপোক্রেসি করবেই, এরা তাকিয়াবাজি করবে, কারণ এদের মূল বক্তব্যই হচ্ছে তাকিয়াবাজি, এদের মূল অস্ত্রই হচ্ছে মিথ্যা কথা, এদের মূল অস্ত্রই হচ্ছে গুজব। এরা গুজব ছড়িয়েছিল, হাজার হাজার লোক পাঁচই মেতে মেরে ফেলছে, হাজার হাজার মাদ্রাসা ছাত্র, গুনে গুনে ছাপ্পান্ন জন <laughs> পাওয়া গেছে, ছাপ্পান্ন জন, হাজার হাজার মানুষ মিলে পড়ে পড়েছে, খুঁজে পাওয়া যাবে না। এটা কি ইরান যে গায়েব করে দেয়, কেউ তথ্য নাই? এটা কি সৌদি আরব যেখানে কোনো তথ্য পাওয়া যাবে না, মিডিয়া স্বাধীন থাকবে না? মিনিমাম স্বাধীনতা তো আছে, বরং এই বাংলাদেশে বেশি স্বাধীনতা আছে, যা ইচ্ছা তাই বলা যায়, ঠাডা পড়া মিথ্যা কথা। এরকম মিথ্যার কথা বললে পার পাবেন না আপনি, জেল খাটবেন, নির্ঘাত জেল খাটবেন। অন্য একেবারে অসভ্য দেশে এরকম ঠাডা পড়া, এই দেশে মৌলবীরা যেরকম রাজনীতি নামে ধর্ম নামে মিথ্যা কথা, অন্য দেশে হলে ঠাডা একেবারে সরাসরি জেল হয়ে যাবে, থার্ড ক্লাস দেশ হলে জেল হয়ে যাবে। বাংলাদেশে অবাধ স্বাধীনতা আছে। সরকারি দল এবং মৌলবী বাংলাদেশের দুইটা দুই গোত্রের দুই শ্রেণীর মানুষের অবাধ স্বাধীনতা এই দেশে। একটা হচ্ছে যারা সরকারে থাকে তারা অবাধ স্বাধীনতা ভোগ করে, দেশকে মনে করে নিজের, নিজেকে মনে করে রাজা আর সব প্রজা। আর মৌলবীরা মনে করে এইখানে তারা যা ইচ্ছা তাই করবে, যা ইচ্ছা তাই বলবে। হেফাজত ইসলাম বলছিল তাদের হাজার হাজার লোক মারা গেছে, এলে তারা বলে নাই শুধু কোট্টাই পড়া হেফাজত আছে, তারা বলছে, সাংবাদিকেরা বলছে, বুদ্ধিজীবীরা বলছে হাজার হাজার লোক মারা গেছে। সেগুলো বাপ মায়ের কাছে গেলেই তো হয়ে যায়, কার কার ছেলে মারা গেছে বলুক না দেখি, তাহলে তো হয়ে যায়। আমরাও তো আন্দোলন করবো। আপনি একটা রাষ্ট্র থেকে আপনার মানুষ, সরকার মানুষ গায়েব করে দিবে, আমরা কথা বলবো না? আমরা মানবাধিকার নিয়ে কথা বলি, আমরা মানবতার কথা বলি। ওই হেফাজতে পাকিস্তানিরা বলে আমরা আমরা অবশ্যই মাদ্রাসার ছাত্র যদি হাজার হাজার ছাত্র গায়েব করে দেয় দেশ থেকে, আমরা মেনে নিব নাকি? আমরা মাদ্রাসা ছাত্র এত সমালোচনা করি, মাদ্রাসা বলাৎকার হয় এগুলো সমালোচনা করি, মানে এই না যে আপনি মাদ্রাসা ছাত্র মেরে ফেলবেন আমরা তা মেনে নেব, তাও আমরা মেনে নিব না। আমরা কোনোভাবে হত্যা, খুন, ধর্ষণ এগুলো মেনে নিব না। তারা দেশের স্বাধীনতা বিরোধী আমরা জানি, তারা দেশের সংবিধান মানে না আমরা জানি, কিন্তু তাহলে আপনাদের গায়েব করে দিবেন, খুন করে ফেলবেন, গুম করে ফেলবেন, আমরা তো মেনে নিব না। কারণ আমরা মানবতাবাদী মানুষ, আমরা তো আর ওই হেফাজতে পাকিস্তানের মতো চিন্তা ভাবনা করতে পারি না, সুযোগ নাই আমাদের। কারণ তাদের দর্শন, তাদের যে শিক্ষা, আমাদের দর্শন আমাদের সেই শিক্ষা দেয় না। যাই হোক, সামারি হচ্ছে, যদি মামুনুল হক সত্যবাদী হয়, মামুনুল হকের উচিত মামলা করা সরকারের বিরুদ্ধে, আমরা পাশে থাকব।
আর যদি মামুনুল হক মিথ্যা বলে থাকে, সরকার উচিত দ্রুত মামলা করা। এই রাজাকারে আজম শাইখুল হাদিসের পোলা, নেজাম ইসলামের নেতা, তার বাবা কিন্তু এদেশে মানুষ বড় বড়, এখন সব মৌলানা, সব এখন বিলাই বৈষ্ণব হয়ে গেছে। মুক্তিযোদ্ধার তার বাপকে কয় স্বাধীনতার কথা বলে আবার এরা, এই হেফাজতে পাকিস্তান স্বাধীনতা, তার বাপ ছিল রাজাকার, শাইখুল হাদিস, এই শাইখুল হাদিস ছিল না আজিজুল হক, তার বাবা ছিল নেজাম ইসলামের নেতা। নেজাম ইসলাম কি বাংলাদেশে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশে মুক্তিযুদ্ধ করছে? হ্যাঁ, এই ইতিহাস মুক্তিযোদ্ধারা বলতে, বাংলাদেশে অনেক মুক্তিযোদ্ধারা বলবে না, লজ্জা পায়। আর মানুষ তো জানেই না যে মুক্তিযুদ্ধে কারা কারা বিরুদ্ধে ছিল। মুক্তিযুদ্ধ নিয়েও কথা বলবো। আমার কাছে হেমায়েত বাহিনীর জনাব রাজ্জাক হাওলাদার সাহেব অনেক পাণ্ডুলিপি পাঠাইছে আমার কাছে, আমার কাছে আছে এখনো, এগুলো নিয়ে একদিন বলবো, অবশ্যই মুক্তিযুদ্ধ নিয়ে বলবো। যা বলছিলাম, সরকারের উচিত হয় মামুনুল হকের বিরুদ্ধে মামলা করে জেলে পাঠানো, আর না হলে মামুনুল হকের উচিত সরকারের বিরুদ্ধে মামলা করা, দুইটার মধ্যে একটা হওয়া উচিত অবশ্যই। না হলে বোঝা যাবে সরকারও মিথ্যা বলতেছে, মামুনুল হকও মিথ্যা বলতেছে। আমরা আমাদের মতো করে আমরা ধরে নিব। তবে আমরা জানি মৌলানা সাহেবেরা ঠাড়া পড়া মিথ্যা কথায় পটু।